আসলে ওইখানে তো নেই, কোনো দাঁতই নেই, এর জন্য বলেছে। হ্যাঁ বলেছে, কিন্তু আমি বলেছি না করবো না বাবা, যা হলো সব আমার। হুম, সেই, হ্যাঁ, না বোঝা যাচ্ছে না এমনিতেই। হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ সেটাই, হ্যাঁ তাই তো, ওই আমি ভিডিও করছি, তোমার সাথে কথাও বলছি, হাতে চুল নিয়েও বলছি, তাই তাই আমার, হ্যাঁ এক মিনিট বন্ধুরা, আমি আমার মায়ের সাথে কথা বলছি, আমার মা তাই বলছে যে তোর কত চুল ছিল, এখন বোঝাই যায় না যে তোর এত মানে চুল, মানে কেউ না দেখলে বিশ্বাস করবে না এত চুল। এখন আয়নার সামনে দাঁড়ালে পুরোটা একদম সামনেটা দেখো বন্ধুরা পুরো টাক হয়ে গেছে, পেছনে যাও একটু আছে পুরো টাক। হ্যাঁ না না, আর এখন বয়স হয়ে গেছে, আর করে কি হবে। হ্যাঁ মা রাখছি তাহলে, পরে আবার কথা বলবো, ঠিক আছে? দেখো না প্রসাদ নিয়ে বসেছি, বললাম না তোমাকে ফোনে। ঠিক আছে রাখো। হ্যাঁ বন্ধুরা, আমি বসেছি, মায়ের ফোন এসেছিল, মায়ের সাথে কথা বললাম, তাই মাকে বলছিলাম গল্প করতে করতে চুলের ব্যাপারে কথা হচ্ছিল, চুলের ব্যাপার, তাই বলছে তোর কত চুল ছিল আর এখন দেখো পুরো টাক পুরো, কেউ বিশ্বাস করবে? তো তোমরা ভাবছি এই কি কি নিয়ে বসেছে, কি হচ্ছে, ফলাহার বলে না সেই, দেখো এর মধ্যে চিড়ে আছে, মুড়ি আছে, টক দই আছে, অল্প চিনি আছে, বেশি দিনই চিনিটা অল্পই খাচ্ছি আমি, আর আম আছে, আমটাকে মাখবো।
ফলাহার,
তবে বলছি চিনিটা অল্প দিয়েছি, মিষ্টি কম খাচ্ছি, সঙ্গে আবার দেখো দুটো ল্যাংচা। তবে জানো তো এটা কিন্তু দোকানের না, এটা আমাদের কিচেনে করা।
তাও আবার ঘিয়ে ভাজা।
আমার যে ক্লাউড কিচেন আছে রান্নাঘর বলে, সেই ক্লাউড কিচেনে ল্যাংচা ঘিয়ে, পুরোটাই ঘিয়ে তৈরি হয়, ঘিয়ে ভাজা। আর যেই রসে চুবানো হয় সেই রসটার মধ্যে ঘি দেওয়া হয়। তো এটা ভীষণ ডিমান্ড, ভীষণ মানে ভালো লাগে খেতে। তো আমি আম আমটাকে দেখো এইভাবে কেটে আমি দিয়ে দিচ্ছি। কে কে আমার মতন ফলাহার করতে ভালোবাসো গো? আমি কিন্তু খুব ভালোবাসি। আমি যখন ওয়েস্ট বেঙ্গলে ছিলাম না, শীতের দিনও আমি খেতাম, সবাই হাসতো যে শীতের দিনে এই সব মেখে কেউ খায়, চিড়ে মুড়ি ঠান্ডা, আমি খেতাম। এইভাবে কেটে নিলে না এই যে হয়ে যাচ্ছে, কাটাটা পড়ে যাচ্ছে।
তো আম দিয়ে কলা দিয়ে মেখে বেশ সুন্দর করে আজকে খাবো। আমার মাও বললো খা, খুব ভালো লাগে তো, তুই তো ভালোবাসিস খেতে। আমি বলছি হ্যাঁ। এই যারা যারা ভালোবাসো তারা ভাবছো ইস আমাদেরও যদি আজকে এটা মানে হতো বা পেতাম খুব ভালো হতো। তোমরা খাও, খুব ভালো লাগবে। দেখো এটা এইভাবে।
এটা কিন্তু আমাদের দুপুরেরই খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ বন্ধুরা, এটা মোটামুটি দুপুরেরই খাওয়া ধরো, কেন এখন কটা বাজে?
সাড়ে বারোটা বেজে গেছে।
আজকে অনেক দেরি হয়ে গেছে। আসলে কি মানে ফ্ল্যাটের একজন এসেছিল তো, ছোট ভাইয়ের মতন, সে এসে কথা বললো, অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছিলাম, দেরি হয়ে গেছে এই জন্য। এই আর আঠিটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আঠিটা আমি পরে খাবো। এবার দিয়ে দিচ্ছি দুটো কলা।
এই কলাগুলোকে এখানে ইয়ালাঙ্কি বলা হয়। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি চাপা কলা।
আমার বন্ধু বলছে, বুঝতে পারছি ইয়ালাং কি বলে, আমি উচ্চারণ করতে অত পারি না, আমি ভাষা মানে সবই বুঝতে পারি, কিছু কিছু বলি, পুরোটা বলি না। আমার বন্ধু যেন পুরো বলতে পারে ধরো, আমি অতটা পারি না। দেখো কতগুলো, আমি কিন্তু একা খাবো না, দুজনার আছে, আমি আমার বন্ধু মিলিয়ে খাবো। সঙ্গে মিষ্টি আছে, সঙ্গে আমি আঠিটা তো খাবোই। এই হচ্ছে আমাদের দুপুরে, মানে বলতে পারো ব্রাঞ্চ হয়ে গেল আজকে একটা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেমন লাগছে ফলাহারটা দেখে একটু প্লিজ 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 কমেন্ট করো। চলো।